হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কাঁচকলা দিয়ে মশারির ডাল দিয়ে রান্না করব নিরামিষ তরকারি। কাঁচকলাকে কেটে হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এক কাপ আর নিয়েছি মশারির ডাল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ নিয়েছি। এখন আমি ডালটাকে একটা বাটিতে নিয়ে ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার পানি দিয়ে ভালো করে ডালটাকে প্রথমে কষলিয়ে ধুয়ে নিতে হবে। ডালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিব চুলায়। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিব ডাল আর পানিটা। ডাল আর পানিটা দিয়ে দিলাম চুলায়। ডালটা আমি সিদ্ধ করে নিব, সেই জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি কিছু আর রসুন কুচি। দিয়ে দিব এক চামচ লবণ। দিয়ে দিব হলুদের গুঁড়া। লবণ আর হলুদটাকে একটা মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। বলকটা চলে আসতে দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ কুচি। কলাটাকে আমি হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তাহলে কলার কালারটা পারফেক্ট থাকে, একদম খুব সুন্দর থাকে। আমি কলাগুলি দিয়ে দিলাম, ডালের সাথে নেড়ে চেড়ে দিচ্ছি। কলাটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এটা কাঁচকলা। দশ মিনিট ঢেকে রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। ডাল এবং কলাটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রতে ঢেলে নিব। পাত্রতে ঢেলে নিয়েছি। ওই কড়াইতে আমি পেঁয়াজ আর রসুন কুচি, শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে দিব, সেজন্য কড়াইটাতে আবার সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিব রসুন এবং শুকনো মরিচ। প্রথমে শুকনো মরিচগুলি একটু পুড়ে নিব।
এভাবে করে একটু ভালো করে পুড়ে নিয়েছি। এখন রসুন কুচি আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচি এবং কাঁচা রসুন কুচি এবং পেঁয়াজ কুচিটারে একটু কালার করে ভেজে নিব, তাহলে আলাদা একটা ফ্লেভার আসবে, খেতে অসাধারণ টেস্ট লাগবে। ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচকলা ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, সম্পূর্ণ তেলের মধ্যে ছেড়ে দিলাম। আলতো করে নেড়ে চেড়ে দিব। বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। বলকটা চলে আসছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া এক চামচ, কোয়াটার চামচে জিরা গুঁড়াটা দিয়ে আলতো করে একটু নেড়ে চেড়ে দিব। কাঁচকলা মশারির ডাল দিয়ে রেসিপিটা আমার হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি, চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ মজা। এটা মাছ মাংসকেও হার মানাবে, এতটা মজা এবং লোভনীয়, খেতে অসাধারণ টেস্ট। না খেলে মিস করবেন। এভাবে করে একবার হলেও কাঁচকলাটা মশারির ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগবে খেতে। যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. এই সবজি তরকারিটা সাদা ভাত এবং পরোটা, রুটির সাথে, লুচির সাথে খেতে অসাধারণ লাগবে, খেতে খুবই মজাদার, লোভনীয়। রেসিপিটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।